আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা সপ্তম শ্রেণীতে রয়েছো, তোমাদের যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই এসেছে, তো এই বইয়ে তোমাদের পঞ্চম অধ্যায় যেটি হচ্ছে বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক, তো বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন একই সাথে তোমাদের যে পাঠ্য বইয়ের যে সৃজনশীল প্রশ্ন সেটা আমরা লেকচার গাইড থেকে সমাধান করব। তোমরা অবশ্যই ক্লাসটাকে কন্টিনিউ করতে থাকো। তোমরা একটু লক্ষ্য করো তোমাদের যে বহু নির্বাচনী প্রশ্ন, দেখো প্রথম নম্বর প্রশ্ন, একজন নাগরিকের কয়টি মৌলিক গুণের অধিকারী হতে হয়? তো এখানে গ নাম্বার অ্যান্সার তিনটি। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা এই ভিডিও থেকে যদি কোনো কিছু শিখতে পারো বা কোনো কিছু বুঝতে পারো বা তোমাদের কোনো যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করিও। তারপর দুই নম্বর প্রশ্ন, বুদ্ধিমান নাগরিক হতে হলে হচ্ছে আমাদের তিনটা অপশন আছে, তিনটার মধ্যে সঠিক অ্যান্সার হচ্ছে পড়ালেখা করতে হবে, তারপর দেশের উন্নয়নের কাজ করতে হবে, অর্থাৎ গ নাম্বার অ্যান্সার রাইট। তিন এবং চারের জন্য একটা উদ্দীপক, উদ্দীপকটা তোমরা পড়ে নিও বই থেকে অথবা ভিডিওটা স্ক্রল করে। আমি তোমাদেরকে তিন নম্বর প্রশ্ন সমাধান করে দিচ্ছি। তপুর আচরণের মূলত কোন গুণটির প্রতিফলন ঘটেছে? তো খ নাম্বার অ্যান্সার বিবেক। চার নাম্বার প্রশ্ন, তপুর কার্যক্রম থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি, তো কি সিদ্ধান্ত নিতে পারি আমরা? অর্থাৎ ঘ নাম্বার অ্যান্সার রাইট, অর্থাৎ সবগুলো আমরা সিদ্ধান্ত আর নিতে পারি। তারপরে লক্ষ্য করো তোমাদের পাঠ্য বইয়ের যে সৃজনশীল প্রশ্ন, এই সৃজনশীল প্রশ্নটা একটু লক্ষ্য করো তোমরা। তো এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটা তোমরা বই থেকে অথবা ভিডিওটা স্ক্রল করে পড়ে নিও। আমি তোমাদেরকে প্রশ্নগুলো সমাধান করে দিচ্ছি। তো এখানে প্রথম নাম্বার প্রশ্ন, জনসংখ্যার দিক থেকে বাংলাদেশ বিশ্বের কততম দেশ? জনসংখ্যার দিক থেকে বাংলাদেশ বিশ্বের হচ্ছে অষ্টমতম দেশ। তারপরে খ নাম্বার প্রশ্ন, সাম্প্রদায়িকতা সুনাগরিকতা অর্জনে একটি অন্তরায় কথাটি ব্যাখ্যা করো। খ নাম্বার প্রশ্নে আমরা এরকমভাবে লিখতে পারি, সুনাগরিকত্ব অর্জনের জন্য দেশের সকল নাগরিককে উদার হতে হয়। সাম্প্রদায়িকতার ফলে দেশের বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে অনেক সময় বিভেদ ও অশান্তি বিরাজ করে, যেমন বিভিন্ন ধর্ম ও সম্প্রদায়ভুক্ত জনগোষ্ঠীর একাংশে নানা ধরনের সহিষ্ণুতা দেখা দেয়। এতে সাম্প্রদায়িক স্মৃতি নষ্ট হয় এবং সমাজে সাম্প্রদায়িকতার উদ্ভাবন হয়। তাই সুনাগরিকত্ব অর্জনে সাম্প্রদায়িকতা প্রধান অন্তরায় হিসেবে কাজ। তারপর গ নাম্বার প্রশ্ন, উদ্দীপকের রিক্সাওয়ালার মাঝে সুনাগরিকের কোনো গুণটি প্রকাশ পেয়েছে তা হচ্ছে ব্যাখ্যা করো। আমরা গ নাম্বারে লিখতে পারি, উদ্দীপকের রিক্সাওয়ালার মাঝে সুনাগরিকের আত্মসংযমের গুণটি প্রকাশ পেয়েছে। একজন সুনাগরিকের তিনটি মৌলিক গুণ সম্পন্ন হতে হয়, যার মধ্যে আত্মসংযম অন্যতম। একজন সুনাগরিককে অবশ্যই আত্মসংযমী হতে হয়। আত্মসংযমী মানুষ নিয়মকানুন মেনে চলে, লোভ লালসা পরিহার করে, অন্যর মতামতকে শ্রদ্ধা করে এবং রাষ্ট্রের সর্বাধিক কল্যাণের জন্য কাজ করে। সমাজ ও দেশের কল্যাণে নিজের স্বার্থকে তুচ্ছ করে একজন সুনাগরিক কাজ করে যায়। একজন আত্মসংযমী নাগরিক বিভিন্ন সৎ কাজ এবং দুর্নীতি, স্বজন প্রীতি, তারপর হচ্ছে স্বার্থপরতা ও পক্ষপাতিত্ব ইত্যাদি থেকে নিজেকে বিরত রাখে, স্বার্থভাবে দেশ ও মানুষের কল্যাণে কাজ করে। তেমনি উদ্দীপকের রিক্সাওয়ালা এক লক্ষ টাকার ব্যাগ পেয়েও সে তার লোভ লালসাকে পরিহার করে আত্মসংযমী হয়। এরপর সে টাকার ব্যাগটি প্রকৃত মালিকের ফেরত দিয়ে সুনাগরিকতা ও আত্মসংযমের উজ্জ্বল দৃষ্টান্ত দেখিয়েছে। সুতরাং বলা যায় উদ্দীপকে সুনাগরিকের অন্যতম গুণ আত্মসংযমটি হচ্ছে প্রকাশ পেয়েছে। এরপরে হচ্ছে ঘ নাম্বার প্রশ্ন, সুনাগরিক হতে হলে রিক্সাওয়ালার উক্ত গুণটি যথেষ্ট, তুমি কি একমত? তোমার উত্তরের যুক্তি হচ্ছে সাপেক্ষ করো বা হচ্ছে আলোচনা করো। তো ঘ নাম্বার প্রশ্নে আমরা লিখতে পারি, সুনাগরিক হতে হলে আত্মসংযম গুণটি যথেষ্ট, এ ব্যাপারে আমি একমত নই। একজন সুনাগরিকের তিনটি মৌলিক গুণ থাকে, তার মধ্যে আত্মসংযম একটি। আত্মসংযম ছাড়া সুনাগরিকের আরও দুইটি মৌলিক গুণ রয়েছে, তথা বুদ্ধি ও বিবেক বিচার। দেশে একজন বুদ্ধিমান নাগরিক দেশ পরিচালনার জন্য উপযুক্ত প্রতিনিধিত্ব নির্বাচন রাষ্ট্রের বিভিন্ন উন্নয়ন ও সফলতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একজন বুদ্ধিমান নাগরিক রাষ্ট্রের ও সমাজে যে কোনো সমস্যা বুদ্ধিভিত্তিক সমাধানের প্রচেষ্টা চালায়। আবার একজন নাগরিকের শুধু বুদ্ধিমান ও আত্মসংযমী হলে চলবে না, বরং কোনো কাজ ভালো না মন্দ তা বিচারের ক্ষম সক্ষমতা থাকতে হবে এবং নিজের ওপর অর্পিত দায়িত্ব ও কর্তব্যের জ্ঞান থাকা জরুরি। অর্থাৎ বিবেক বিচার সুনাগরিকের অন্যতম মৌলিক গুণাবলী। বিবেক হলো সুনাগরিকের জাগ্রত শক্তি। বিবেককে কাজে লাগিয়ে সে ভালো মন্দ কাজের ব্যবধান বুঝিয়ে এবং দেশের প্রতি তার দায়িত্ব কর্তব্য সচেতন হয়। উপরোক্ত আলোচনার প্রতীয়মান হয় উদ্দীপকের উল্লিখিত সংযম গুণটি সুনাগরিকের জন্য যথেষ্ট নয়। তো এটা ছিল তোমাদের হচ্ছে প্রথম নাম্বার সৃজনশীল প্রশ্নের উত্তর। তারপর তোমাদের হচ্ছে দ্বিতীয় নাম্বার পাঠ্য বইয়ের সৃজনশীল প্রশ্নে একটা উদ্দীপক, এই উদ্দীপকের আলোকে কখন তো সবগুলার প্রশ্নে আমরা হচ্ছে সমাধান করব। তো লক্ষ্য করো তোমরা এখানে ক নাম্বার প্রশ্ন, রাষ্ট্রের সবচেয়ে মূল্যবান সম্পদকে। তো আমরা ক নাম্বার প্রশ্নের সঠিক অ্যান্সার লিখতে পারি, বুদ্ধিমান নাগরিক হলেন রাষ্ট্রের সবচেয়ে মূল্যবান সম্পদ। তারপর খ নাম্বার, সুনাগরিক হওয়ার ক্ষেত্রে নির্বলতা একটি বাধা, কথাটি হচ্ছে ব্যাখ্যা করো বা হচ্ছে আলোচনা করো। তো খ নাম্বার প্রশ্নে আমরা লিখতে পারি, কাজের প্রতি নাগরিকের উদাসীনতাকে বলে নির্লিপ্ততা। নিরক্ষরতা, উপযুক্ত শিক্ষার অভাব, অলসতা, দারিদ্র্য ও কাজের অনীহার কারণে নির্লিপ্ততা তৈরি হয়। নির্লিপ্ততার ফলে নাগরিকগণ রাষ্ট্রের সামাজিক ও রাজনৈতিক বিভিন্ন কাজে অংশগ্রহণ করতে চায় না, এমনকি সুনাগরিক হিসেবে দায়িত্ব ও কর্তব্য পালন করতে পারে না। তাই সুনাগরিক হওয়ার ক্ষেত্রে নির্লিপ্ততা একটি বাধা হিসেবে কাজ করে। তো এটা হচ্ছিল আমাদের খ নাম্বার প্রশ্ন। এরপরে লক্ষ্য করো গ নাম্বার প্রশ্ন, উদ্দীপকের উভয় পরিবারের স্বাধীনভাবে নিজের আচার অনুষ্ঠান পালনের মাধ্যমে নাগরিকের কোনো অধিকারটি ভোগ করেছে তা হচ্ছে ব্যাখ্যা করো। তো আমরা গ নাম্বার প্রশ্নের সঠিক অ্যান্সারে লিখতে পারি, উদ্দীপকে উভয় পরিবারের স্বাধীনভাবে নিজের আচার অনুষ্ঠান পালনের মাধ্যমে নাগরিকের স্বাধীনভাবে ধর্মচর্চার অধিকার ভোগ করেছে। বিশ্বের সব দেশের নাগরিকগণ রাষ্ট্রের কাছ থেকে বিভিন্ন ধরনের অধিকার ভোগ করে। দেশের নাগরিক হিসেবে বেঁচে থাকার জন্য নাগরিকগণ সরকার থেকে বিভিন্ন ধরনের সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক অধিকার ভোগ করে। এরূপ অধিকারের মধ্য থেকে প্রত্যেক নাগরিকগণ নিজ নিজ ধর্ম পালনের অধিকার ও স্বাধীনতা লাভ করবে। এক ধর্মের লোক অন্য ধর্মের লোকের আচার অনুষ্ঠান ও রীতিনীতির প্রতি সম্মান প্রদর্শন করবে। এক ধর্মের ধর্মীয় আচার পালন করতে গিয়ে অন্য ধর্মের লোকদের যেন কোনো অসুবিধার সম্মুখীন হতে না হয় সে ব্যাপারে সচেতন থাকতে হবে। সর্বোপরি এক ধর্মের লোকেরা অন্য ধর্মের লোকদের সাথে সৌন্দর্যপূর্ণ সম্পর্ক গড়ে তুলবে। উদ্দীপকের সুবাহান সাহেব ও শেখর বাবুর মধ্যে তেমনটি লক্ষ্য করা যায়। সুতরাং বলা যায়, উদ্দীপকের নাগরিকের স্বাধীনভাবে ধর্মচর্চা অধিকারটি সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে।